সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি জব কথা বিডিতে। আজ আপনাদের মাঝে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করা হবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মিরপুর সেকশন ২ ঢাকা 1216 নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও অধীনস্থ দপ্তরসমূহের রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহের বিদ্যমান শূন্য পদের নামের পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেডে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উক্ত পদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনীয় অভিজ্ঞতা ও অন্যান্য বিবরণ নিম্নে উল্লেখ করা হলো। তার মানে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান পার্বত্য জেলা বাদ দিয়ে সকল জেলা এখানে আবেদন করতে পারবেন। পদের নাম ১. সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, পদ সংখ্যা ২৪টি। বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ১১,৩০০ থেকে ২৭,৩০০ ১২তম গ্রেড। বেতন ও ভাতাদি আদেশ ২০১৫। বয়স সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান ও গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ৪ বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা গ্রন্থাগার বিজ্ঞান ও গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ও সমমানের ডিগ্রি এবং খ. কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ ও শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ থাকিলে তা তিনি যোগ্য বিবেচিত হইবেন না। ২. ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ৬টি, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০, ১৩তম গ্রেড, ১৮ থেকে ৩২ বছর বয়স এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা ২০১৯ এর তফসিল ২ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তাফসিল ৩ অনুযায়ী ষাটলিপিতে ইংরেজিতে ৮০ এবং বাংলায় ৫০ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে।
৩. উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক ১১৫টি, টাকা ১০,২০০ থেকে ২৪,৬৮০, ১৪তম গ্রেড, বেতন ভাতাদি আদেশ ২০১৫, ১৮ থেকে ৩২ বছর, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষায় স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারে MS office এর কাজ করিবার দক্ষতা থাকতে হবে। ৪. ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ১৪টি, ১০,২০০ থেকে ২৪,৬০০, ১৮ থেকে ৩২ বছর এবং কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগে সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা ২০১৯ এর তাফসিল ২ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তাফসিল ৩ অনুযায়ী ষাটলিপিতে ইংরেজিতে ৭০ এবং বাংলায় ৪৫ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে। ৫. ভাণ্ডার রক্ষক ৫টি, ৯,৩০০ থেকে ২২,৪৯০। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার MS office এ কাজ করিবার দক্ষতা থাকতে হবে। শর্তসমূহগুলো ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়, এটা আপনারা সবাই জানেন, আপনারা সবাই দেখে নেবেন। তারপর পরেরগুলো আমি বুঝিয়ে দিচ্ছি। ৪. অসত্য, ভুল ও তথ্য সংবলিত ত্রুটিপূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শন ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। প্রার্থী কর্তৃক দাখিলকৃত প্রদত্ত কোনো তথ্য বা কাগজপত্র নিয়োগে কার্যক্রম চলাকালে যে কোনো পর্যায়ে বা নিয়োগ প্রাপ্তিতে পরের অসত্য ভুল প্রমাণিত হলে তার দরখাস্ত, নির্বাচন ও নিয়োগ বাতিল করা হবে এবং মিথ্যা ভুল তথ্য সরবরাহ করার জন্য তার বিরুদ্ধে আইনগত প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর নিম্নবর্ণিত কাগজপত্রাদি অনুলিপি ন্যূনতম নবম গ্রেডের গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মিরপুর ১২, সেকশন ২, ঢাকা ১২১৬ ঠিকানায় জমা দিতে হবে। আবেদনপত্রের সঙ্গে নিম্নবর্ণিত কাগজপত্রাদি জমা দিতে হবে। ১. শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা ও প্রশিক্ষণ যদি থাকে এর সনদ প্রত্যয়নপত্রের সত্যায়িত কপি। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র। মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের মুক্তিযোদ্ধা সনদপত্রের সত্যায়িত কপি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র। ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সিটি কর্পোরেশন এলাকা হলে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী পরিচিতি বিষয়ক সনদপত্র। ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি এর সত্যায়িত কপি। লিখিত পরীক্ষায় প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি। 6. যোগ্যতা থাকলে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন। এজন্য তাকে আলাদা আলাদা ফি জমা দিতে হবে। তবে একই সঙ্গে পরীক্ষা অনুষ্ঠিত হলে কেবল একটি পদে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আবেদন জমা দেওয়ার সর্বশেষ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স নিম্নরূপের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। উপযুক্ত তথ্যাদি মোতাবেক বাছাইয়ের পর কর্তৃপক্ষের বিবেচনায় কেবলমাত্র যোগ্য প্রার্থীদের নির্ধারিত তারিখে লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে। প্রার্থীকে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগযোগ্য পদে নিয়োগ ও চাকরির ক্ষেত্রে সরকার কর্তৃক আরোপিত শর্তাবলী প্রযোজ্য হবে। এ নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশের কারণে কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ কিংবা প্রার্থিত পদে নিয়োগ প্রদান করতে বাধ্য থাকবেন না। নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান, জনপ্রশাসন মন্ত্রণালয়ের জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন প্রতিপালিত হবে। নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান এবং পরবর্তীকালে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন করা হলে তা অনুসরণ করা হবে। এ বিজ্ঞপ্তিতে আবেদন করা চাকরি পাওয়ার নিশ্চয়তা প্রদান করে না। নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করা এবং পূর্ণাঙ্গ আংশিক বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। বিজ্ঞপ্তিটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে পাওয়া যাবে। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আজকের জব নিয়ে আলোচনা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।